নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমি আমেরিকার নাগরিকতা পেয়েছি, তো ওর পরের স্টেপ হচ্ছে আমাকে আমার সোশ্যাল সিকিউরিটি কার্ড আপডেট করাতে হবে। এইখানে সোশ্যাল সিকিউরিটি কার্ড আমাদের ইন্ডিয়ার আধার কার্ডের মতোই। ইন্ডিয়ায় যেমন আধার কার্ড না থাকলে সব জরুরি কাজগুলো আটকে যায়, ঠিক ওই রকমই এইখানেও সব রকম বেসরকারি আর সরকারি কাজে সোশ্যাল সিকিউরিটি দরকার হয়। যেমন ঘর ভাড়া নেওয়ার জন্য, সিম কার্ড কেনার জন্য, একটা গাড়ির লোন অ্যাপ্লাই করার জন্য বা ঘরের লোন অ্যাপ্লাই করার জন্য, চাকরির জন্য, ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করার জন্য, মানে সব রকম যেগুলো দরকারি কাজ সোশ্যাল সিকিউরিটি কার্ড না হলে আটকে যাবে ওই সব। এই যে গল্প করতে করতে চলে এসেছি সোশ্যাল সিকিউরিটি অফিসে। এইখানে আসার জন্য অ্যাপয়েন্টমেন্টের দরকার হয় না। আসার পরেই আমরা এখানে একটা মেশিন রাখা আছে, ওখানে নাম আর ফোন নাম্বার দিয়ে দিলে এই টিকিটটা আমাদেরকে বের করে দেয় মেশিন। আর ওই টিকিট অনুযায়ী নাম্বারটা আমরা ওই টিভিটাই দেখতে পাবো যে আমাদের আগে কজন আছে, কতক্ষণ আমাদের অপেক্ষা করতে লাগবে। অফিসের ভেতরে ফটো তোলা আর ভিডিও করা বারণ, তাই জন্য অফিসের ভেতরে আর ভিডিও করতে পারিনি। আমি ভেবেছিলাম আমেরিকান নাগরিক হয়ে যাওয়ার পরে আমার সোশ্যাল সিকিউরিটি নাম্বার হয়তো পাল্টে যাবে, কিন্তু অফিসার বললেন যে নাম্বার একই থাকবে, শুধু কি কম্পিউটার সিস্টেমে আমার স্টেটাসটা আপডেট হয়ে গেছে, ওনারা আপডেট করে দিয়েছেন। নাগরিকতা পাওয়ার আগে আমি পার্মানেন্ট রেজিডেন্ট ছিলাম, আর নাগরিকতা পাওয়ার পরে আমি সিটিজেন হয়ে গেছি। তো এই স্টেটাসটা শুধু ওনারা কম্পিউটারে আপডেট করে দিয়েছেন। বাড়ি ফিরে এসে দেখছি আমার বর এই এতগুলো বক্স নিয়ে বসে আছে আর আমাকে সারপ্রাইজ দেবে বলে। এইগুলো কিসের জন্য? আমি এই যে আমেরিকান নাগরিক হয়ে গেছি, ওই খুশিতে আমার বর এই পুরো সেট আপটা আমাকে গিফট করছে। এইটা একটা ডিজেআই সেট আপ। এখন ইদানিং এই ক্যামেরাটা বেরিয়েছে ডিজেআই বলে, তো আমার এটা ডিজেআই টু। আমি ব্লগিং করি, আমার ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রামে আরও পোস্ট করি বলে আমার হাজব্যান্ড এই পুরো সেট আপটা আমার জন্য কিনেছে। আমার অনেক দিন থেকেই ডিজেআইটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠছিল না। আমি তো খুব খুশি, আমার হাজব্যান্ড আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে। ভালোই হয়েছে, কারণ আমি তো সবসময় ফোনে রেকর্ডিং করতাম, ফোনেই আমি রেকর্ড করি, ফোনেই এডিটিং করি, আমি কম্পিউটার ইউজ করি না এডিটিংয়ের জন্য। তাই ফোনটাকে সবসময় চার্জ করে রাখতে হতো, আর না হলে পাওয়ার ব্যাংক নিয়ে চলতে হতো। এবার এই ডিজেআইটা হয়ে খুব সুবিধে হয়েছে, ওইটাতেই রেকর্ড করবো আর ফোন শুধু ফোনের কাজ করবে। আর সবথেকে বড় কথা, ফোনে ভিডিও করতে করতে আমি ফটো তুলতে ভুলে যাই, তো তারপরে ভিডিও করার পরে মনে হয় যা একটাও তো ফটো তুললাম না। এবার এই ডিজেআইটা হতে এতে ভিডিও করব আর ফোনে আমি ফটো তুলব। এই পুরো সেট আপটাই আছে একটা ডিজেআই ক্যামেরা, তিনটে মেমোরি কার্ড, দুটো পাওয়ার ব্যাংক, একটা গিম্বল আর একটা ক্যামেরা পরিষ্কার করার কিট, একটা মাইক্রোফোনের কিট। তো এই সবগুলো মিলিয়ে আমার এইখানে দাম নিয়েছে ষোলোশো ডলার।
তার মানে ওই এক লাখ চল্লিশ হাজারের মতো। তো আপনারা এই ভিডিওটা কোথায় থেকে দেখছেন, আর আপনারা যদি ডিজেআই কিনে থাকেন আপনাদের দেশে এই ডিজেআইটা কত টাকা নেয় আমাকে জানালে আমারও খুব ভালো লাগবে। আজকের ভিডিওটাও তাই এইখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আরও এরকম কন্টেন্ট দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।